আর এটা হচ্ছে স্পেশাল মিক্সড মশলা, এটা দিলে ভালো লাগে। সবসময় মাংসতে দিই, বাট আজকে একটু আমি খিচুড়িতে দিলাম। এই মিক্সড মশলার মধ্যে আছে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, বিভিন্ন ধরনের মশলা, জয়ত্রী, জায়ফল, আর এই সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি। ঢাকায় থাকলে আসলে আমি সরিষার তেল দিয়ে রান্না করতাম, আর এখন এখানে এসে দেখি সয়াবিন তেল আছে, তো সয়াবিন তেল দিয়েই রান্না করছি। আর ঘি খুঁজে পেলাম না, ঘি আসলে বাসা শিফট হয়েছে তো কোথায় কি আছে বলতে পারছি না। একটু আদা বাটা দিয়ে দিলাম। আর রসুন। ভালো করে একটু মিক্সড করে পরে পানি দিয়ে দিব। গরম পানি দিলে ভালো।
পানির পরিমাণটা সবসময় আমি যেটা চেষ্টা করি কর মেপে দেওয়ার জন্য, কারণ আম্মু মাটির চুলায় রান্না করে তো দেখা যাচ্ছে শুধু সিলিন্ডারে আমি আসলে রান্না করি আর আম্মু মাঝে মধ্যে গরম করে, বাট মাটির চুলায় রান্না বান্না বেশি হয়। একদম পারফেক্ট, দুইটা সিটি দিয়েই নামায় ফেলবো। এই যে এখন গ্যাস অন করে দিয়েছি, দুইটা সিটি দিয়ে দমেই থাকবে।